আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষার ছোট ছোট বাক্য তৈরি করা শেখাবো ভেঙে ভেঙে। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তার বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন অ্যান্ড আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই আছে জিজ্ঞাসা, প্রশ্ন জিজ্ঞাসা মানে জিজ্ঞাসা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তান ইয়া। তান ইয়া মানে হলো জিজ্ঞাসা। অ্যান্ড উত্তর, উত্তর, উত্তরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জবাব। জবাব মানে হলো উত্তর। অ্যান্ড প্রশ্ন, প্রশ্নকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সোয়াল। সোয়াল মানে হলো প্রশ্ন। এখন প্রশ্ন বাক্য তৈরি করো, কি জিজ্ঞাসা করতে চাও? বললাম কি জিজ্ঞাসা করতে চাও, ওটা মালয়েশিয়ান ভাষা হবে মাহু তানিয়া আপা। মাহু তানিয়া আপা মানে কি জিজ্ঞাসা করতে চাও। এখানে মাহু মানে হলো চাই বা চাও, অ্যান্ড তানিয়া মানে হলো জিজ্ঞাসা, আপা মানে হলো কি, মানে কি জিজ্ঞাসা করতে চাও। বললাম একটু জিজ্ঞাসা করতে চাই, একটু জিজ্ঞাসা করতে চাই, এটা মালয়েশিয়ান ভাষা হবে মাহু তানিয়া সিকিত। মাহু তানিয়া চাই জিজ্ঞাসা, সিকিত অল্প করতে। মাহু মানে হলো চাই, তানিয়া মানে হলো জিজ্ঞাসা, তানিয়া মানে হলো জিজ্ঞাসা, সিকিত মানে হলো অল্প, সিকিত মানে হলো অল্প। বললাম তোমার নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি, এটা মালয়েশিয়ান ভাষা হবে সিয়াপা নামা কামু। সিয়াপা নামা কামু মানে হলো তোমার নাম কি, সিয়াপা কি নাম, আপা নাম, কামু হলো তোমার। সিয়াপা কি, নামা মানে হলো নাম, কামু মানে হলো তোমার, মানে হলো তোমার নাম কি। এখন উত্তরে সে বলল আমার নাম রাকিব। বলল আমার নাম রাকিব, বা যার যার নাম যে বলবেন আমার নাম রাকিব, এটা মালয়েশিয়ান ভাষা হবে নামা সায়া রাকিব। নামা সায়া রাকিব, নামা সায়া রাকিব, নামা সায়া রাকিব মানে আমার নাম রাকিব। এখানে নামা মানে হলো নাম, সায়া মানে হলো আমি সকলেই জানি, রাকিব তো রাকিব, যার যার নাম বললেই হবে। এখন বাক্যটি হলো তোমার বয়স কত বছর? বলল তোমার বয়স কত বছর, এটা মালয়েশিয়ান ভাষা হবে কামু উমুর বেরাপা তাহুন। কামু উমুর বেরাপা তাহুন মানে তোমার বয়স কত বছর। এখানে আপনি হলে আওয়া ব্যবহার করলেই হবে। এখানে কামু মানে হলো তোমার, উমুর মানে হলো বয়স, উমুর মানে হলো বয়স, ব্রাপা মানে হলো কত, তাহুন মানে হলো বছর।
এখন উত্তরে সে বলল আমার বয়স বাইশ বছর, বা আপনি বললেন আপনার যেই বয়স সেই কয় বছর বললেন, আমার বয়স বাইশ বছর, এটা মালয়েশিয়ান ভাষা হবে Umur saya dua puluh dua tahun। Umur saya dua puluh dua tahun, বা আপনার যদি dua puluh হয় মানে বিশ বছর হয় তাহলে dua puluh tahun, আমার বয়স বিশ বছর, আমার বয়স বাইশ বছর। এখানে উমর মানে হলো বয়স, ছায়া মানে হলো আমি, dua puluh dua মানে হলো বাইশ, তাহুন মানে হলো বয়স, তাহুন মানে হলো বছর, তাহুন মানে হলো বছর। এখন বাক্য, বাক্য হলো প্রশ্ন করছে বাক্য, তুমি কি বিয়ে করেছো? বলল তুমি কি বিয়ে করেছো, তুমি কি বিয়ে করেছো, এটা মালয়েশিয়ান ভাষা হবে কামু সুদা কাউইনকা। কামু সুদা কাউইনকা, কামু সুদা কাউইনকা, তুমি কি বিয়ে করেছো? এখানে কামু মানে হলো তুমি, সুদা মানে হলো তুমি করেছি কিনা এমন বোঝানো হয়েছে, তাই ব্যবহার করা হয়েছে সুদা, এটা টেন্সের ব্যবহার। কাউইন, কাউইন মানে হলো বিবাহ, কা মানে হলো ব্যবহার করা হয়েছে কা, কি না, এর জন্যই কা ব্যবহার হয়ে থাকে বেশিরভাগ সময়। উত্তরে সে বলল হ্যাঁ আমি বিয়ে করেছি। হ্যাঁ আমি বিয়ে করেছি, এটা মালয়েশিয়ান ভাষা হবে ইয়া সায়া সুদাহ কাউইন। ইয়া সায়া সুদাহ কাউইন, হ্যাঁ আমি করেছি বিয়ে। এখানে ইয়া মানে হলো হ্যাঁ, ইয়া হ্যাঁ, সায়া মানে হলো আমি, সুদাহ মানে হলো আমি অলরেডি করে ফেলেছি এমন বোঝানোর ক্ষেত্রে সুদাহ, কাউইন মানে হলো বিয়ে, হ্যাঁ আমি বিয়ে করেছি। এখন আপনি খেতে চান কি না জিজ্ঞেস করলো, আপনি খেতে চান কি না বা আপনি খাইতে চান কি, এটা মালয়েশিয়ান ভাষা হবে আওয়া মাহু মাকান তা। আওয়া মাহু মাকান তা মানে হলো আপনি খেতে চান কি না। এই জায়গায় তা হইল কেন, এটা একটু পরে বোঝাইতেছি। এখন এখানে আওয়া মানে হলো আপনি, আওয়া মাহু মানে হলো চাওয়া বা চাই, মাকান মানে হলো খাবার, তা মানে হলো না, কি না তাই বোঝানো হয়েছে, তাই সংক্ষেপে তা ব্যবহার করা হয়েছে তা। যেমন মাকান তা খাইছেন কি না প্রশ্ন করা হয়েছে, তাই তা ব্যবহার হয়েছে। ওকে তা, ওকে তা ঠিক কি না, কি না জিজ্ঞেস করা হয়েছে প্রশ্নবোধক কি না তাই। পরে আবার পানাস তা, পানাস তা মানে হলো গরম কি না প্রশ্ন করা হয়েছে, তাই এখানে তা ব্যবহার করা হয়েছে। এখন প্রশ্ন হলো তুমি কোথায় যাও, বললাম তুমি কোথায় যাও, তুমি কোথায় যাও, এটা মালয়েশিয়ান ভাষা হবে কামু পেরগি মানা। কামু পেরগি মানা, কামু পেরগি মানা হলো তুমি কোথায় যাও। এখানে কামু মানে হলো তুমি, পেরগি মানে হলো যাওয়া, মানা মানে হলো কোথায়, কামু পেরগি মানা কোথায় যাও মানা।
মানে কোথায় যাও তুমি। এখন সে উত্তরে বলল আমি দোকানে যাই, বা আপনি যে জায়গায় যান সেটাই বললে আপনি বাজারে যান, বাজার হলো পাসার। আমি দোকানে যেটা মালয়েশিয়ান ভাষা হবে সায়া পেরগি কেডাই। সায়া পেরগি কেডাই মানে হলো আমি দোকানে যাই। এখানে সায়া মানে হলো আমি, পেরগি মানে হলো যাওয়া, কেডাই মানে হলো দোকান। আপনি বাজারে গেলে আপনি বললেন আমি বাজারে যাই, সায়া পেরগি পাসার, আমি পাসারে যাই, জায়া পেরগি জালান জালান, আমি হাঁটাহাঁটি করতে যাই, এটা বললেই হবে। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দেবেন অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।